হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে যেদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেদিন ছিল Midwife এর কাছে চেক আপে আমার শেষ দিন। তো সকাল সকালে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল ওই সাড়ে নটা নাগাদ। আর সকাল সকাল অ্যাপয়েন্টমেন্ট থাকলে সেদিন আর বাড়ি থেকে ব্রেকফাস্ট করি না, বাইরে থেকেই ব্রেকফাস্টটা করে নিই। আর ক্লিনিকের বাইরেও একটা ক্যাফেটেরিয়া রয়েছে, তো ওখান থেকেই বেশিরভাগ সময় আমরা ব্রেকফাস্ট করে থাকতাম। আর দেখুন না, সকাল থেকে ওয়েদারের আজকে কী বাজে অবস্থা, অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে, থামার তো কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আমরা একটু ওয়েট করে গেলাম কিছুক্ষণ, কেননা বাইরে এত জোরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, এর মধ্যে তো কিছুতেই বেরোনো যাবে না। যদিও বা ছাতা নিয়ে বেরোই, এই বৃষ্টিতে তো ছাতা কিছুতেই মানবে না। তো ভাবলাম দুটো বিস্কিট খেয়ে তারপর না হয় বেরোই। এমনিতে সকালে ওই ভেজানো ড্রাই ফ্রুটস, জল এসব তো খেয়েছি। তো দাঁড়ান, বিস্কিটটা খেতে খেতে বাইরেটা একবার দেখাই কি অবস্থা। দেখেছেন, একটুখানি যেই জানলাটা খুলেছি এমন জোরে বৃষ্টির জল আসলো যে জানলাটা পুরোপুরি খুলতেও পারলাম না। তাড়াতাড়ি করে জানলাটা আমি আটকে দিলাম। আর আকাশের যা অবস্থা, মনে হচ্ছে আজকে সারাদিনের জন্যই নেমেছে। তো কিছুক্ষণ আমরা ওয়েট করলাম, আর ঝমঝমিয়ে বৃষ্টিটা যেই না একটু কমেছে, ওই ছাতা, রেনকোট এসব নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর তারপর বাস স্টপে গিয়ে খুব একটা বেশি ওয়েট করতে হয়নি, টাইম মতো বাসও পেয়ে গিয়েছি। তবে যেই বাসটায় আমরা উঠেছি, এই বাসটা না বড্ড এদিক ওদিক সেদিক ঘুরে ঘুরে যায়। আর এই করতে করতে ক্লিনিকে পৌঁছাতে পৌঁছাতে ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো লেগেই যায়। মনে হচ্ছে আজকে আমরা আর সময় মতো পৌঁছাতে পারবো না। তো কী আর করা যাবে, এমনিতে তো এত মাস ধরে যেদিন যেদিন আমাদের অ্যাপয়েন্টমেন্ট থাকতো সেদিন সেদিন আমরা সময়ের আগেই পৌঁছে যেতাম। আজ না হয় বৃষ্টি বাদলের দিনে একটুখানি লেটই হয়ে গেল। আর আজকে বৃষ্টির দিনে বাসেও সেরকম কোনো লোকজন নেই। এমনিতেও এখানকার বাসে খুব একটা যে বেশি ভিড় হয় তা না, ওই ভিড় বলতে সকালবেলা স্কুল টাইম, অফিস টাইমে একটুখানি ভিড় হয়ে থাকে, নয়তো অল টাইম ফাঁকা ফাঁকাই থাকে। এই বৃষ্টিতে বাসের ভেতরটার একবার অবস্থা দেখুন, সব ভেজা পায়ে পায়ে উঠছে তো, তো পুরো ফ্লোরটা ঝলঝলে হয়ে গেছে। আর আমরা তো আবার বাড়ি থেকে বেরোনোর আগে ওই জুতোগুলোকে বৃষ্টির জলের হাত থেকে বাঁচানোর জন্য ওই শু কভার যেগুলো পাওয়া যায়, ওই বৃষ্টির জল থেকে প্রোটেক্ট করে যেগুলো, ওগুলো আমরা দুজনে পরে বেরিয়েছি যাতে জুতোগুলো না ভেজে। তো চলুন, বক বক করতে করতে পৌঁছেও গিয়েছি। আর এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে, মানে ওই ক্লিনিকের বাইরে যে ক্যাফেটা রয়েছে এখান থেকেই আমরা সবসময় ব্রেকফাস্ট করতাম। তো আজ শেষ দিনে এখান থেকেই আমরা ব্রেকফাস্টটা সেরে নেব।
অবশ্য ওই দিন আমি জানতামও না যে সেদিন আমার Midwife এর ক্লিনিকে চেক আপের লাস্ট দিন ছিল। তো যাই হোক, চলুন এখন ঝটপট করে ব্রেকফাস্টটা সেরে নিই, এমনিতেও লেট হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। তো ব্রেকফাস্ট করে নিয়ে তারপর Midwife এর কাছে চেক আপে যাব। তো আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে আর এখন আমরা চললাম Midwife এর ক্লিনিকে। ওই যে ওপরের ফ্লোরটা, ওটাই। এই জায়গাটা জুড়ে কত যে স্মৃতি জড়িয়ে আছে আমাদের, চোখের সামনে দিয়ে এতগুলো মাস কিভাবে যে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। বারবার মনে হচ্ছিল এই তো সেদিন প্রথম আসলাম Midwife এর কাছে, আর এরই মধ্যে এতগুলো মাস পেরিয়ে গেল। এই ন মাসে কতগুলো দিন যে এখানে আসতে হয়েছে। প্রথম দিনটা তো একদমই ভোলার ছিল না, এখনও মনে পড়ে সেই প্রথম দিনের কথা। সকালবেলা বমি টমি করে ক্লান্ত হয়ে এখানে এসেছিলাম চেক আপে। আর এখানে না বাচ্চাদের জামা কাপড়েরও একটা দোকান রয়েছে, তো যাতায়াতের পথে সবসময় আমাদের চোখে পড়তো। আর ওই সময়টা যেহেতু বড়দিনের সময় ছিল, তো তখন বড়দিনের কস্টিউমই বেশিরভাগ ছিল দেখুন। তো ওর আবার ওই যে বাচ্চাদের ওই ব্লেজারটা ভীষণ পছন্দ হয়েছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে মিলে কিছুক্ষণ এইসবই দেখছিলাম। তো চলুন আর দেরি করে লাভ নেই, এবার ওপরে যাওয়া যাক। তো চেক আপ টেক আপ করে আমরা বেরিয়ে পড়লাম। আর বৃষ্টি তো এক মুহূর্তের জন্যও থামেনি, এখন আবার দেখছি হাওয়াও শুরু হয়েছে। তো যাই হোক, Midwife চেক আপ করে বলে দিয়েছে baby সব কিছু ঠিক আছে, আর ডেলিভারির সময়ও হয়ে এসেছে। তো এখানে আর চেক আপ করতে আসতে হবে না, আর হয়তো এক দুটো মতোই চেক আপ হবে। তার জন্য আমাকে যেতে হবে ওই যেই হসপিটালে আমার ডেলিভারি হবে, মানে ওই বাড়ির সামনে আমাদের রিমিনি হসপিটালেই। তো ওখানকার যে Midwife রা রয়েছেন, তো এবার থেকে ওখানেই আমাকে চেক আপের জন্য যেতে হবে। আর বেরোনোর আগে Midwife তারপর গাইনোকোলজিস্ট যিনি ছিলেন ওনারা আবার আমাদেরকে অ্যাডভান্স কংগ্রাচুলেশনস জানিয়েও দিলেন। আর সত্যি এত মাস ধরে এখানে চেক আপে এসে এনাদের সঙ্গে বেশ একটা ভালো সম্পর্কও তৈরি হয়েছে। সব সময় তো এনারা হাসি মুখ ছাড়া কথাই বলতেন না, এমনকি সব সময় হাসি মুখে বাইরে থেকে রুমের ভেতর অবধি নিয়ে যাওয়া থেকে শুরু করে চেক আপ শেষে রুমের বাইরে অবধি হাসি মুখে ছাড়তেও আসতেন। তো এরপর হয়তো ডেলিভারির কিছুদিন পর baby কে নিয়ে আমাদের এখানে আবারও আসতে হতে পারে, কেননা যেদিন যেদিন আমরা চেক আপে আসতাম তো সেদিন সেদিন না হলেও মাঝে মধ্যে তো দেখেই থাকতাম যে একদম নিউবর্ন baby, ওই ধরুন দশ দিন বা পনেরো দিন অথবা কুড়ি দিনের baby কে নিয়ে অনেকেই এখানে আসতেন। তো ওটা দেখেই বুঝলাম যে আমাদেরও হয়তো baby কে নিয়ে এখানে আসতে হতে পারে। তো চলুন, বৃষ্টি মাথায় করে সকালবেলা বেরোলাম, আবার বৃষ্টিকে মাথায় নিয়ে বাড়িতেও ফিরে এলাম।
তো এখন বাড়িতে এসে দুপুরে রান্নাবান্নার প্রস্তুতি করছি। তো লাঞ্চে আজকে বানাবো হচ্ছে brown rice. pregnancy তে এমনি ভাতের থেকে brown rice খাওয়া খুবই ভালো। তো আমিও মাঝে সাঝে খেয়ে থাকতাম, ওই সপ্তাহে একদিন করে তো brown rice খাওয়াই হতো। তো চালটাকে না আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো আগের দিন রাতে ভেজানোর কারণটা হচ্ছে, প্রথম যেদিনকে আমি brown rice করি তো সেদিন যেরকম নর্মালি ভাত রান্না করি, ভাত রান্না করার ওই এক ঘন্টা আগে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছি হয়তো যেরকম ভাত রান্না করি সেরকমই হয়ে যাবে ওই টাইমে, কিন্তু ও মা, যেই না ভাত রান্না করা শুরু করেছি দেখি চালটা সেদ্ধই আর হয় না। এত টাইম লেগে গেছে সেদ্ধ হতে। আর সেদিন তো আমি প্রেশার কুকারেও বসাইনি, এমনিই নর্মালি যেরকম করি সেরকমই করছিলাম। তো তারপর থেকে চালটাকে রাতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে প্রেশার কুকারে ওই কুড়ি মিনিটের জন্য বসিয়ে দিই। আর এখানকার প্রেশার কুকারগুলোতে আবার সিটি পড়ে না জানেন, এই হয়েছে আরেক জ্বালা। কোনো কিছু সেদ্ধ করতে হলে ওই একটা টাইম মেপে বসিয়ে দিই। আর এখন তো করতে করতে অভ্যাস হয়ে গেছে যে কোন জিনিসটা কত টাইমের মধ্যে সেদ্ধ হয়ে যায়, তো এখন আর কোনো প্রবলেম হয় না। তো আজকে ব্রাউন রাইসটা সবজি দিয়ে করব, ওই বিনস, গাজর, ক্যাপসিকাম আর স্পিনাচ আর ব্রকলি। মাঝে মধ্যে চিকেন, চিংড়ি মাছ এসব দিয়েও করে থাকি। তো আজ আর সেসব দিয়ে করব না, যেহেতু আগে থেকেই চিকেন কারি করা রয়েছে, তাই জন্য আজকে ব্রাউন রাইসটা সবজি দিয়ে করে দুপুরবেলা চিকেন কারির সঙ্গে খেয়ে ফেলবো। তো এদিকে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। এখন কড়াইতে অল্প করে অলিভ অয়েল দিয়ে এর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এগুলো অল্প করে একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর বাকি সবজিগুলো অ্যাড করব। তো এই যে এদিকে আমার brown rice একেবারে তৈরি। এখন চলুন রান্নাবান্না শেষে যে কটা যা বাসনপত্র পড়েছে সেগুলো ঝটপট করে সব মেজে ধুয়ে পরিষ্কার করে ফেলি।
তো সব কাজকর্ম শেষে এখন দুপুরবেলা পেট পুজো করার পালা। তো দুপুরে এখন দুজনে গল্প করতে করতে লাঞ্চটা সেরে ফেলবো। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।